যে যা পারেন একটু শরীক হন, একটু শরীক হন। আল্লাহ প্রত্যেকের ছোট থেকে ছোট, বড় থেকে বড় প্রত্যেকটা দান আল্লাহ পাক কবুল মঞ্জুর করেন, আমিন। আর কথা বলবে কেউ না? দোয়া দিয়ে দিব। বাবারে, মাইক ভালো থাকলে আমি ওয়াজও করতাম আর আধা ঘন্টা বাড়ায়া, আবার গজলও গাইতাম অনেক বাড়ায়া, কিন্তু আমি যে মাইক পাচ্ছি, নয় কে কয় মাইক বালা, ওয়াজ করি আমি এক মাইক বালা,
হাজি রজব আলী
বুঝছে না, বুঝছে না, নতুন আমি না বুঝতেছি, কথা বলতে কত কষ্ট হচ্ছে আমার, আমি জানি তো।
আগে দিছে 2000, আগে দিছে 3000, আপনি দিল 500।
আমার আব্বা আম্মা এই কবরস্থানে আছে।
কি নাম?
হাজি রজব।
হাজি
হাজি রজব আলী
হাজি রজব আলী, আব্বা মতো নাই।
এখানেই আছে কবর।
এই যে এই কবরস্থান, এই কবরস্থানে শুয়ে আছেন হাজি রজব আলী, আব্বা আম্মার নামে দিয়েছেন 3000 টাকা, এখন আবার নগদ দিয়েছেন 500 টাকা। আল্লাহ কবুল মঞ্জুর করেন। আল্লাহ আব্বা আম্মার কবরকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম বানায় দেন,
আবুল কাশেম আব্বার নামে 2600 টাকা।
2700।
পড়েন আমিন।
2700, আবুল কাশেম 2700,
মাসিক চাঁদা দিই আমি প্রতি মাসে।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। হ্যাঁ,
আবুল কাশেম 2700।
আবুল কাসেম ভাই নগদ দিয়েছেন 2700 টাকা, আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ এই কবরস্থানে যারা শায়িত আছেন আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাত বানায় দেন।
এই বাচ্চা 100 টাকা,
আপনি গজল বলেন, আপনি গজলের নিকে দূর থেকে আইছি, গজল বলেন।
<laughs> আর একজন ভাই দিয়েছেন 100 টাকা, আল্লাহ পাক কবুল করেন।
বাচ্চা
আরেক ভাই দিয়েছেন 100 টাকা, আল্লাহ পাক কবুল করেন। জি,
সিরাজুল,
এক মুরব্বী দিয়েছেন 100 টাকা, আল্লাহ পাক কবুল করেন। পড়েন
সিরাজুল 700 টাকা।
সিরাজুল ভাই দিয়েছেন নগদ 700 টাকা, আল্লাহ পাক কবুল মঞ্জুর করেন। হ্যাঁ,
নাম বলে নাই, 500 টাকা দিতে বাপ মার জন্য দোয়া চাইছে।
নাম বলে নাই, নগদ দিয়েছেন 500 টাকা, আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ আব্বা আম্মার কবরকে জান্নাত বানায় দেন।
রাফিয়ান 100 টাকা, রাফিয়ান।
হ্যাঁ, রাফিয়াল নগদ দিয়েছেন 100 টাকা, আল্লাহ পাক কবুল মঞ্জুর করেন। আর কেউ আছেন? আর কেউ আছেন দেওয়ার মতো? এট লাস্ট আমি রিকোয়েস্ট করে যাই, এই মাদ্রাসা, এই যে মোহতামিম সাহেব, জাহিদ ভাই, ইয়াং মানুষ, ভালো মনের মানুষ, আপনারা মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন, মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। অন্তত পক্ষে একটা ছেলেকে হলেও মাদ্রাসায় পড়িয়ে একজন আলেম বানিয়ে যাবেন, একজন হাফেজ দুনিয়াতে রেখে যাবেন। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? নিজে পারেন নাই ছেলেরে বানাবেন, ছেলেরে পারেন নাই মেয়েরে বানাবেন, ছেলে মেয়ে কাউকে বানান নাই ছেলের ঘরের নাতিকে বানাবেন, নাতিনকে বানাবেন, ছেলের নাতি বানান নাই, নাতিন বানান নাই, মেয়ের ঘরের নাতি এবং নাতিনকে বানানোর জন্য মেয়ের জামাইকে বলবেন। একটা সন্তান যদি আপনার ঔরসে, আপনার বংশধরে আলেম হয়, কাফি। একটা ছেলে হাফেজ, একটা ছেলে আলেম, অন্তত পক্ষে আপনার মরণের পরে ভাড়া কইরা হুজুর আইনা কোরআন পড়তে হবে না, ওই ছেলেটাই আপনার জন্য কোরআন পড়ে দোয়া করতে পারবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, এই মাদ্রাসা আল্লাহ কবুল করেন, মৃত্যু পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত। এই ব্যক্তির পরে আরেক ব্যক্তি, এই কমিটির পরে আরেক কমিটি আসবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক কায়েম রাখেন, এই মাদ্রাসা আল্লাহ দায়েম রাখেন। করি পড়ি আমিন, জোরে পড়েন আমিন।
না বললে কি হয় না? হ্যাঁ, তোমরা তো বুঝো, তোমরা তো বুঝো।
ফেসবুকে দেখেন।
জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই কুলেতে কাল ঘুমেতে রইলি তুই, কামিনীর ওই কুলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তো যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তো যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তো যায় ফাঁকি দিয়া। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা। আরেকজন ভাই নগদ দিয়েছেন 200, আল্লাহ কবুল করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর কথা বলবে কেউ? বলবে? দোয়া দিব? হ্যাঁ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوات. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায়া দেখেন রে আল্লাহ। আয় আল্লাহ, এই ক্ষুদ্র মাটিয়া, এই হাফিজি কিন্ডারগার্টেন, আয় আল্লাহ, লিল্লা বোর্ডিং এতিমখানার উদ্যোগে আয়োজিত মাহফিলের মধ্যে আপনার বান্দারা এই গভীর রাতে আপনার দরওয়াজায় হাজির হয়ে গেল রে আল্লাহ। আমি বড় গুনাহগার, আমার মতো গুনাহগার কেউ নেই। জিন্দেগি রাশি রাশি গুনাহ লইয়া, পাহাড় পরিমাণে গুনাহ নিয়া তোমার দরওয়াজায় হাজির হয়ে গেলাম রে আল্লাহ। আমাদের জিন্দেগির যৌবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা তুমি কবুল করে নাও, এই মাদ্রাসা তুমি দ্বীনের মার্কাজ বানায় দাও রে আল্লাহ। মাদ্রাসা শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত যারা যারা যেই লাইনে দান করলো, প্রত্যেকের দান তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, প্রত্যেকের দানকে ওসিলা করে মনের আশা পূরণ করে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার কমিটিদেরকে কবুল করে নাও। প্রত্যেককে মাদ্রাসার প্রতি বেশি বেশি খেয়াল রাখার তৌফিক দান করুন। মাদ্রাসার হুজুরদের কবুল করে নাও, আসাতিজায়ে কেরাম কবুল করে নাও। আয় আল্লাহ, মুহতামিম সাহেবকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত বাড়ায় দাও। তুলাবায়ে ইলমের দিন যারা, আয় আল্লাহ, প্রত্যেককে ভালো আলেম বানায় দাও, ভালো হাফেজ বানায় দাও। তোমার হাতে দিয়া দিলাম, তুমি জামিন জিম্মাদার হয়ে যাও।
ও দয়ার মালিক, এই ময়দানে কার যেন মা নাই, আয় আল্লাহ, মা হারা কাঁদে, মায়ের কবর জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, ময়দানে যাদের বাবা নাই, বাবার কবর জান্নাতের বাগান বানাও। আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছেন, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করে দাও। মা বাবার হায়াতে বরকত দিও। মা বাবারে তোমার হাতে দিলাম, জিম্মাদার হয়ে যাও আল্লাহ। আয় আল্লাহ, এই ক্ষুদ্র মাটিয়া কবরস্থানে যারা যারা শুয়ে রইল রে আল্লাহ, আয় আল্লাহ, কার কবরে আযাব হয় জানি না। আয় আল্লাহ, প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি নামাজি বানায় দাও, রোজাদার বানায় দাও, নেক আমলওয়ালা বানায় দাও। আয় আল্লাহ, কবরে যাওয়ার আগে সামান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো। আয় রব্বে কারীম, আয় আল্লাহ, এই এলাকার মাটির নিচে আযাব দিও না, এই এলাকার মাটির উপরে গজব দিও না। এই এলাকা তোমার হাতে দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও। ব্যবসায় বরকত বাড়ায়া দাও, চাকরিতে পদোন্নতি দিয়া দাও, মাছের খামারে বরকত বাড়ায়া দাও। আয় আল্লাহ, চাউলের কারখানায় বরকত বাড়ায়া দাও, খেতে খামারে ফসলের জমিতে বরকত বাড়ায়া দাও, আসমানি বালা আসমানে উঠায় দাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও, বাতাসি বালা বাতাসের সঙ্গে সরায় দাও। জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক তুমি দান করো। এই মাহফিল কবুল করে নাও। হাশরের ময়দানে এই মাহফিল নাজাতের ওসিলা বানায় দাও রে আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه وعلى آله وأصحابه أجمعين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.
আলহামদুলিল্লাহ, আমাদের আখেরি মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের মাহফিল ইতি টানা হলো। ইনশাআল্লাহ পারেন নাই, ঘাবড়ানোর কোনো কারণ নাই। আগামীকাল বাদ ফজর থেকে ইনশাআল্লাহ আমাদের কালেকশন হবে। মা বোনেরা যারা বাড়িতে বসে আফসোস করতেছেন যে আমরা দান করতে পারলাম না, ইনশাআল্লাহ আগামীকাল বাদ ফজর পরেই ইনশাআল্লাহ আমরা আমাদের ছাত্র এবং শিক্ষকরা আমরা সবাই উপস্থিত হয়ে আমরা এখানে কালেকশন করব। আপনারা আনন্দের সাথে আপনারা কালেকশন দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে মাহফিল শেষ হয়ে গেল। আগামীকাল আবার লাইভ দেবো, কি কন? হ্যাঁ হ্যাঁ, ভুল হয়ে গেছে। আর বাড়াই যেতেছে না মানুষ, কি কম। ওকে ওকে।